রাষ্ট্রপতি আজ অ্যাঙ্গোলায় লুয়ান্ডায় সেদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। আসছে বিস্তারিত খবরে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গত সন্ধ্যায় শক্তিশালী বিস্ফোরণে আটজনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজন। তাদের লোকনায়ক জয়প্রকাশ হাসপাতালে চিকিৎসা চলছে। দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের জানিয়েছেন, সন্ধ্যে ছটা বাহান্ন মিনিট নাগাদ একটি গাড়ি ধীর গতিতে এসে লালবাতির সামনে দাঁড়িয়ে যায়, তখনই সেটিতে বিস্ফোরণ ঘটে। ঘটনার তীব্রতায় আশপাশে অন্য গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়।
आज करीब छह बज के बावन मिनट पे रेड लाइट पे एक स्लो मूविंग व्हीकल जो रेड लाइट की तरफ आके रुका था, उसमें एक ये एक्सप्लोजन हुआ है। इस वक्त गाड़ी के अंदर जो पैसेंजर्स उसके अंदर ही थे और इस एक्सप्लोजन से आसपास की गाड़ियों में भी क्षति हुई। जैसे ही खबर मिली, हम सा, सारी एजेंसीज जो है Delhi police, F S L, N I A, N S G, उनकी टीम्स यहाँ पे आ चुकी हैं और हालात का जायजा भी ले रही है। हर तरीके से इस जो एक्सप्लोजन के बारे में जांच की जा रही है। इस इंसिडेंट में कुछ लोग को इंजरीज भी आई हैं और कुछ लोगों की डेथ भी हुई है। वो अभी हालात का जायजा लिया जा रहा है और एग्जैक्ट फिगर्स जो हैं आपको कुछ ही देर में बता दी जाएंगी।
দিল্লির দমকল বিভাগ বিস্ফোরণের কথা জানিয়ে দপ্তরে ফোন আসে, তারপরে সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে পাঠানো হয়। বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। সন্ধ্যে সাড়ে সাতটার পর আগুন নিয়ন্ত্রণে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণস্থল পরিদর্শন করেন। দিল্লি পুলিশ কমিশনার, জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর মহানির্দেশক এবং ইন্টেলিজেন্স ব্যুরো আইবি ডিরেক্টরের সঙ্গে কথা বলেন তিনি। এনএসজি, এনআইএ এবং ফরেন্সিক বিভাগকে দ্রুত এবং তৎপরতার সঙ্গে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। ঘটনার খবর পাওয়ার দশ মিনিটের মধ্যেই দিল্লির অপরাধ দমন ও বিশেষ শাখা সেখানে পৌঁছয়। পরে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই ঘটনার উপযুক্ত তদন্ত করে প্রকৃত কারণ প্রকাশ্যে আনা হবে।
ब्लास्ट की सूचना आते ही दस मिनट में Delhi crime branch, Delhi special branch की टीमें स्पॉट पर पहुंची है। एन एस जी और एन आई ए की टीम एफ एस एल के साथ अभी गहन जांच करने का शुरू किया है। हम सभी संभावनाओं को तलाश रहे हैं और सभी संभावनाओं को ध्यान में रखकर इसकी गहन जांच की जाएगी। सभी ऑप्शन की तुरंत जांच होकर नतीजा जो आएगा, जांच हम जनता के सामने रखेंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিস্ফোরণের পর স্বরাষ্ট্রমন্ত্রীকে টেলিফোন করে বিশদে খোঁজখবর নেন। উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রকের পদস্থ আধিকারিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে আজ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণের তীব্র নিন্দা করে এই বিস্ফোরণে মৃত মানুষদের পরিবার পরিজনদের কাছ থেকে সমবেদনা প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়ি বিস্ফোরণের পর গতকাল কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ জানিয়েছে, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।
দিল্লি মেট্রো, লালকেল্লা, সরকারি ভবন, আইজিআই বিমানবন্দর সহ সিআইএসএফ এর সুরক্ষিত স্থাপনাগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরাখণ্ড, বিহার সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গতকাল রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কৃষ্ণার সঙ্গে কথা বলেন, খতিয়ে দেখেন পরিস্থিতি। সীমান্ত এলাকায় টহলদারি আরও জোরদার করার নির্দেশ দেন তিনি। বিশেষত নেপাল সীমান্তবর্তী এলাকায় জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। পাঞ্জাবে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা পুলিশকে সতর্ক করে দিয়েছেন, সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা, ধর্মীয় স্থান, rail station, bus stand, shopping mall, পর্যটন কেন্দ্রগুলিতে নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন তিনি। বিহার পুলিশের মহানির্দেশক বিনয় কুমার রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করেছেন। রাজ্যে আজ দ্বিতীয় দফা ভোট গ্রহণের আগে সীমান্তবর্তী এলাকায় পুলিশ প্রহরা আরও বাড়ানো হয়েছে। এদিকে দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে কলকাতাতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে দেশজুড়ে বিমানবন্দরগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়েছে। এর প্রেক্ষিতে আকাশা এয়ার যাত্রীদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। বিভিন্ন দেশ দিল্লিতে বোমা বিস্ফোরণের ঘটনার নিন্দা করেছে। মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু লালকেল্লার বিস্ফোরণের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেছেন, ভারতের সংকটের এই সময় সহমর্মিতার নিদর্শন হিসেবে তাঁর দেশ ভারতের জনগণের পাশে রয়েছে। ভারতে মার্কিন দূতাবাসের পক্ষ থেকে তাদের নাগরিকদের উদ্দেশ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দিল্লির লালকেল্লা ও চাঁদনি চকের মতন জায়গায় অপ্রয়োজনে ঘোরাফেরা বন্ধ করা, জনবহুল জায়গাগুলিতে সতর্ক থাকা এবং যে কোনো রকম আপডেটের জন্য স্থানীয় মিডিয়ার দিকে নজর রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। ভারতে নিযুক্ত British high commissioner Lindy Cameron বিস্ফোরণে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। জাপানের রাষ্ট্রদূত ওনো কোইচি বিস্ফোরণে নিহতদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা ব্যক্ত করেছেন। আর্জেন্টিনার রাষ্ট্রদূত মারিয়ানা কৌচিনো তার দেশের পক্ষ থেকে এই ঘটনায় সমবেদনা জানিয়েছেন। ভারতে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ বলেছেন, সংকটের এই মুহূর্তে বাংলাদেশে প্রতিবেশী ভারতের পাশেই রয়েছে। অস্ট্রেলিয়ার হাই কমিশনার ফিলিপ গ্রিনও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। ইরান এই ঘটনায় শোক ব্যক্ত করেছে। ভারতে ইরানের দূতাবাসের পক্ষ থেকে এই ঘটনায় সরকার ও দেশের জনগণের প্রতি দুঃখ প্রকাশ করা হয়েছে। মিশরের দূতাবাস, শ্রীলঙ্কার হাইকমিশন ও মরক্কো দূতাবাস সহ অন্যান্য দেশের পক্ষ থেকেও ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি জানিয়েছে যে সামাজিক মাধ্যমে দিল্লি বিস্ফোরণের বিষয়ে একটি পুরনো ছবি পোস্ট করে মিথ্যা খবর ছড়াচ্ছে। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট স্পষ্ট করে জানিয়েছে, ছবিটি দু হাজার চব্বিশ সালে লেবাননের একটি বিস্ফোরণের এবং দিল্লির ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশের একটি দল ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক অস্ত্রশস্ত্র উদ্ধার করে বড় রকমের সাফল্য পেয়েছে। ফরিদাবাদের পুলিশ কমিশনার সতেন্দার কুমার গুপ্তা জানিয়েছেন যে তল্লাশি অভিযান চলেছে। মুজাম্মিল নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় শেষ পর্যায়ের আজ আর কিছুক্ষণের মধ্যেই কুড়িটি জেলায় একশো বাইশটি আসনে ভোট গ্রহণ। এজন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। ভোটগ্রহণ শুরু হবে সকাল সাতটায়, চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে চৈনপুর, গোবিন্দপুর, রাজৌলি, জামুই, সিকান্দ্রা, চাকাই এবং ঝাঝায় ভোটগ্রহণ চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। গয়া, ঔরঙ্গাবাদ, বাঁকা এবং রোহতাস জেলায় কয়েকটি কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট নেওয়া হবে। এই ধরনের ভোট কেন্দ্রের সংখ্যা এক হাজার দুশো দুটি। তিন কোটি সত্তর লক্ষেরও বেশি ভোটদাতা এই দফায় এক হাজার তিনশো দুজন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। এদের মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা একশো ছত্রিশ। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অ্যাঙ্গোলায় লুয়ান্ডায় সেদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দিবসে যোগ দেবেন। অ্যাঙ্গোলায় রাষ্ট্রপতি জোয়াও লরেঙ্কো গত মে মাসে নতুন দিল্লিতে সফরকালে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অ্যাঙ্গোলার সংসদে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি মুর্মু বলেন, ভারত ধারাবাহিকভাবে অ্যাঙ্গোলার স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করেছে। এরপর রাষ্ট্রপতি তার সফরের দ্বিতীয় পর্যায়ে আজ বাতসোয়ানায় যাবেন। সেখানে তিনি বাতসোয়ানার রাষ্ট্রপতি ডুমা বকোর সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। রাষ্ট্রপতি গতকাল অ্যাঙ্গোলায় প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে এক ভাষণে বলেন যে প্রায় আট হাজার ভারতীয় অ্যাঙ্গোলার অর্থনৈতিক অগ্রগতিতে ইতিবাচক অবদান রাখছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের ভুটান সফর আজ থেকে শুরু হচ্ছে। ভারত ও ভুটানের মধ্যে বন্ধুত্বের বিশেষ সম্পর্ক ও সহযোগিতা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে দুটি দেশের মধ্যে উচ্চ পর্যায়ের আদান প্রদানের জন্য এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রবীণ চলচ্চিত্র অভিনেতা ধর্মেন্দ্র গুরুতর অসুস্থ, তাকে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে বুকে ব্যথার কারণে শনিবার থেকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি রয়েছেন প্রবীণ অভিনেতা প্রেম চোপড়া। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের দশ মিটার এয়ার পিস্তলে ইভেন্টে সোনা জিতেছেন ভারতের শুটার সম্রাট রানা। ব্যক্তিগত এয়ার পিস্তলে সম্রাট রানা প্রথম ভারতীয় যিনি বিশ্ব খেতাব জয় করলেন। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গত সন্ধ্যায় শক্তিশালী বিস্ফোরণে আট জনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজনের চিকিৎসা চলছে হাসপাতালে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণ স্থল পরিদর্শন করে জানিয়েছেন, ঘটনার উপযুক্ত তদন্ত করে প্রকৃত কারণ প্রকাশ্যে আনা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিস্ফোরণের তীব্র নিন্দা করে শোক প্রকাশ করেছেন। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ে নির্বাচন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। রাষ্ট্রপতি আজ অ্যাঙ্গোলায় লুয়ান্ডায় সেদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী দিবসে যোগ দিচ্ছেন। খবর শেষ হল। পরবর্তী জাতীয় সংবাদ সাতটা পঁচিশ মিনিটে।